আজকে দেখাবো টি টেবিল। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উক কাঠের,
চমৎকার একটা ডিজাইন করা, এখানে অনেক কিছু রাখতে পারবে।
উপরে একটা গ্লাস থাকবে, প্রজাপতি টেবিল বলে।
আর একটা ডিজাইন, ওয়াও, 2 ফিট রাউন্ড করা আছে, টুইজার দেওয়া আছে, গ্লাস কিন্তু নড়াচড়া করবে না।
জি জি। এখানে আছে সেগুন কাঠের বেশ কিছু ডিজাইন। এটি হচ্ছে রিং মডেল, দেখেন পিওর চিটাগং সেগুন এবং 100 গ্লেজ কালার করা।
প্রথমে ওয়াও,
এখানে একটা টন ব্যবহার করা হয়েছে, টুইজার আছে, রাউন্ড গ্লাস, গ্লাসের সাইডে ওজি করা, বাটারফ্লাই।
জি, এই যে বাটারফ্লাই মডেল এগুলা, এই যে আরেকটা
এখানে এন ডিজাইন আছে, এখানে টন ডিজাইন আছে,
খুব সুন্দর একটা ডিজাইন, জালি নকশা করা রয়েছে। একটা কফি টেবিল আছে ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর।
জালি নকশা দেখে দেখুন, দেখেন চারটে মোড়া সহ। গ্লাসটা হচ্ছে 8 মিলি 3 ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি কিন্তু খুবই দারুণ হতে যাচ্ছে। আমরা আছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আপনি তো সব সময় সোফা দেখান বেশিরভাগ সময়, আজকের ভিডিওতে কি দেখাবেন?
জি আজকে দেখাবো টি টেবিল। হ্যাঁ, 3500 টাকা থেকে টি টেবিল দেখাবো ইনশাল্লাহ, এবং কফি টেবিল আছে।
এবং কফি টেবিলও আছে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ভাই শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংক, ঠিক তার অপোজিটেই কিন্তু শোরুমটি অবস্থান করছে। তো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কম দামে এটা থেকে আরম্ভ করি।
জি
3500 টাকার ভিতরে যে টেবিলগুলো এগুলো দেখাই।
জি জি,
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উক কাঠের। হ্যাঁ, এটা অনলাইট কালার করা,
মালয়েশিয়ান ওকার। জি দেখেন চমৎকার একটা ডিজাইন করা, এখানে অনেক কিছু রাখতে পারবেন। উপরে তো একটা গ্লাস হবে।
উপরে একটা গ্লাস থাকবে, এখানে টুইজার থাকবে।
জি, এই যে এইটাতে দেখবেন গ্লাস রয়েছে।
জি
এই গ্লাসটার সাইজ কি হবে ভাই?
এটা হচ্ছে আপনার 22-36 গ্লাসটার সাইজ।
22 ইঞ্চ বাই 36 ইঞ্চ, টুইজার দিয়ে সুন্দর করে ফিটিং করে দেওয়া হবে।
জি জি
ওকে, চমৎকার এই টি টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো হচ্ছে 3500 টাকা।
এইটা একটা ডিজাইন দেখেন, এইটা আর একটা ডিজাইন, এটাও 3500।
জি হ্যাঁ হ্যাঁ, এমডিএফ এর যে কোনো ডিজাইন নেবেন 3500 টাকা।
এটাও এমডিএফ এর, এটা এমডিএফ এর কাঠ কালারের মধ্যে দেখেন সুন্দর একটা ডিজাইন, প্রাইস হচ্ছে 3500।
জি কাঠ কালার 3500 টাকা।
এরপরে রনি ভাই
এইদিকে আরো কিছু আছে এমডিএফ এর। এটা আছে রাউন্ড টেবিল, জি প্রজাপতি টেবিল বলে।
এই যে রাউন্ড, ওয়াও চমৎকার কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কালারটা করা রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ চমৎকার। রাউন্ডটার কত ইঞ্চি?
এটা 2 ফিট।
2 ফিট রাউন্ড করা আছে, চমৎকার।
জি
এটার প্রাইস 3500 টাকা।
এটাও 3500 টাকা।
এটা কিন্তু টুইজার দেওয়া আছে, গ্লাস কিন্তু নড়াচড়া করবে না।
জি জি এখানে আছে এমডিএফ এর কাঠ কালারের কয়টা ডিজাইন।
ওকে, এরপরে জি এই যে এটা একটা, এটার উপরে গ্লাস হবে।
জি
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন। এই সেন্টার টেবিলগুলোর প্রাইস 3500 টাকা।
3500 টাকা।
জি ধন্যবাদ।
জি এরপরে এখানে আছে সেগুন কাঠের বেশ কিছু ডিজাইন।
এরপরে
এই হচ্ছে আপনার,
সেগুন কাঠের বেশ কিছু টি টেবিল দেখাই দেবো এখন। জি প্রথমে ওয়াও কয়টা রিং করা আছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর, মনে হয় 6টা রিং করা আছে, নিচে একটা উপরে একটা, আর পাঁচটা সরি 7টা রিং করা আছে, পিওর সেগুন কাঠ তো।
জি এটি হচ্ছে রিং মডেল, দেখেন। জি অনেকগুলা। পিওর চিটাগং সেগুন এবং 100 গ্লেজ কালার করা।
জি
এখানে একটা টন ব্যবহার করা হয়েছে, টুইজার আছে, রাউন্ড গ্লাস, গ্লাসের সাইডে ওজি করা।
জি জি, হাত টাত কাটার কোনো সমস্যা নাই।
জি, সাইডে টেম্পার দেওয়া। জি,
এটা 2 ফিট রাউন্ড, প্রাইস
2 ফিট। এটা পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকায় চমৎকার এই টি টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান Furniture থেকে। এরপরে
এরপরে এটাও সেম ডিজাইন ৬,০০০ টাকা। এখানে আরেকটু ভিন্ন ডিজাইন আছে।
জি
জি, এটাও চিটাগং সেগুন কাঠ।
জি
এটার ডিজাইনটা একটু দেখিয়ে দেন। এখানে আপনার যে শেপটা করা হয়েছে এটার উপরে টুইজারটা বসানো হয়েছে আর কি।
ওকে, চমৎকার। এটা প্রাইস ৬,০০০ টাকা।
এটাও ৬,০০০ টাকা।
ভাই এটার একটু গ্লাসটা বড় মনে হচ্ছে, 2.5 ফিট আছে।
হ্যাঁ, এটা একটু বড় গ্লাস। জি, 2.5 ফিট।
এই ক্ষেত্রে কি প্রাইস বাড়ছে?
এক্ষেত্রে অল্প বাড়বে আর কি। এটা আমার অর্ডারই তো, এরকম গ্লাস দেওয়া লাগে না আর কি, কেউ চাইলে দেওয়া যাবে।
সামান্য একটু বাড়বে। জি জি, দেয়া যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপর রনি ভাই,
এখানে সেগুন কাঠের বেশ কিছু ডিজাইন আছে, একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন কাঠের গ্লেজটা দেখেন, ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দর, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
জি, পিওর চিটাগং সেগুন এবং কাঠের থিকনেসটাও একটু দেখান, অনেক মোটা করে কিন্তু।
জি, কাঠের থিকনেস এটাও দেখেন খুবই সুন্দর করে করা আছে।
জি,
এই যে বাটারফ্লাই মডেল এগুলা, এই দুইটাও সুন্দর একটা ডিজাইন করা, উপরে গ্লাস হবে সেম 8 মিলি গ্লাস।
বাটারফ্লাই। জি, এটা ৬,০০০ টাকা।
প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা। নিচের এটা আর একটা ডিজাইন ৬,০০০ টাকা।
এগুলো আপনার সেগুন কাঠের যেটাই নেন ৬,০০০ টাকা,
দেখেন এই যে সাইডেও কিন্তু অনেক কিছু রাখতে পারবেন চাইলে। এখানে শেলফ করা রয়েছে খুব সুন্দর একটা শেলফ, দুইটা গ্যাপ রয়েছে। এই জায়গাগুলোতে আপনারা ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা মূল কথা ব্যবহার করতে পারবেন। ৬,০০০ টাকা। এরপর রনি ভাই কোন ডিজাইনটা দেখাচ্ছি?
৬,০০০ টাকা। এই যে এখানে আরো কিছু ডিজাইন আছে, এখানে এন ডিজাইন আছে, এখানে টন ডিজাইন আছে।
এই যে আরেকটা এন ডিজাইন আছে, টোন ডিজাইন আছে।
জি, এখানে চাকা ডিজাইন আছে।
প্রাইস হচ্ছে জি ট্রেডিশনাল, জি জি
এগুলো টোটালি সেগুন কাঠ। আপনার উপরে গ্লাস সেম, আপনার এমডিএফ এর উপরে যে গ্লাস দেওয়া হয় সেগুন কাঠের উপরেও সেম গ্লাসই দেওয়া হয়।
সেম গ্লাস দেওয়া হয়
এগুলা প্রায় ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা করে।
জি, হ্যাঁ, এখানে এই যে আরেকটি ডিজাইন আপনার, এগুলা আবার এই যে এখানে জয়েন আছে, কিন্তু একটা থেকে নেওয়া যায় না।
এরপরে দেখেন ওই পাশে দেখেন সুন্দর কিছু ডিজাইন আছে। জি জি,
এগুলাও ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা, পিওর সেগুন কাঠ।
জি, পিওর চিটাগং সেগুন কাঠ, আপনার ভাঙ্গা চোরা ফুকে গুণের জন্য গ্যারেন্টি আজীবন।
এই যে আরেকটা ডিজাইন, জি, এবং এইখানে একটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
জি
এটা
জি, এখানেও বেশ কয়েকটি ডিজাইন আছে,
দেখতে পাচ্ছেন টি টেবিলের ডিজাইনগুলো জালি নকশা করা রয়েছে কত সুন্দর করে।
জালি নকশা। জি,
এই জায়গাগুলোতে খুব সুন্দর করে বাটামগুলোও সেগুন কাঠ তো, অল সেগুন কাঠ, তো
বাটামগুলাও সেগুন কাঠ। জি, টোটালি সেগুন কাঠ, গ্লাস ছাড়া।
গ্লাস ছাড়া, মানে গ্লাস কিন্তু উপরে দিয়ে দেওয়া হবে,
জি, হ্যাঁ, গ্লাস সেগুন কাঠ না আর কি।
গ্লাস সেগুন কাঠ না, তাছাড়া যা আছে সব সেগুন কাঠ, আর টুইজারটা সেগুন কাঠ, নাইস এসএস।
জি,
ওকে, চমৎকার। এটার প্রাইস ৬,০০০ টাকা। এই যে আরেকটা ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, পরিপাটি টিপটপ একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি।
৬,০০০ টাকা। জি,
দেখতে পাচ্ছেন আপনারা টি টেবিল বা সেন্টার টেবিল যে নামেই বলেন না কেন, জিনিস একই। সুন্দর একটা সেন্টার টেবিল, প্রাইসটা নিচ্ছেন ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা আপনার গ্লাস।
প্রায় এটা জানতে হচ্ছে না, অটোমেটিক ৬,০০০ টাকা।
জি
এই ডিজাইনটাও চাইলে আপনারা নিতে পারবেন। এবং এটা দেখেন টোন পায়া করা, খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু দারুণ কিছু কাজ করা হয়েছে।
জি,
প্রাইস নিচ্ছেন
এটা ৬,৫০০ টাকা।
এইটা ৬,৫০০। কারণ কি ভাই, কাজ একটু
এটাতে কাজ একটু বেশি, আপনার টনগুলো কাজ করা হয়েছে বেশি, আবার এখানে একটি টানা ডিজাইন করা হয়েছে।
জি জি, চমৎকার।
এই শেপটা আপনার এটা পুরো একটা তক্তা কাঠ দিয়ে নেওয়া লাগে এই জন্য।
জি, কাঠটা বেশি গেছে, কাঠটা অনেক বেশি গেছে।
জি,
এটা প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। জি, এখানে এমডিএফ এর আরেকটা ডিজাইন আছে, এই যে সেগুনের এই ডিজাইনটাকে কপি করা হয়েছে এমডিএফ এর।
এরপরে এমডিএফ এ করা হয়েছে, দেখেন কম বাজেটের মধ্যে।
জি, কম বাজেটের ভিতরে। জি,
এটা প্রাইস ৩৫০০ টাকা।
এটা ৩৫০০ টাকা,
নিচে আর একটা সেগুন কাঠের আছে, এটা প্রাইস ৬০০০ টাকা।
৬০০০ টাকা। জি,
এরপরে
এরপরে একটা কফি টেবিল আছে, এটা দেখে দিই একটু।
একটা কফি টেবিল আছে ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর, চারটা মোড়া সহ।
দেখেন চারটে মোড়া সহ এটা।
মোড়াগুলো যদি একটু দেখান ভাই, নিচে তো হুইল আছে, চাকা আছে, এই যে দেখেন চারটা করে হুইল দেওয়া আছে, চাকা দেওয়া আছে, সুন্দর করে মুভ করতে পারবেন।
জি, মোড়াগুলো অনেক হেভি। হ্যাঁ, চাকা আছে। জি,
এবং উপরে যে কাঠটা দেখতে পাচ্ছি, গ্লাসের নিচে যে কাঠটা, এটা কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠ।
আর গ্লাসটা
গ্লাসটা হচ্ছে 8 মিলি 3 ফিট এই আর কি রাউন্ড।
রাউন্ড, 3 ফিটস রাউন্ড।
জি,
এটা চাইলে তো অন্য কালারে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা সুপার সাথে ম্যাচ করে নিতে পারবেন আর কি।
সাপোজ এটা কেউ এই কালারে চাচ্ছে বা এইরকম কালার নিতে পারবেন,
এটা মূলত সুপার কাপড়ের সাথে মিলাই নেয় সবাই।
মিলাই নেয়। আপনার বাসায় যে সোফা আছে, আর যদি সোফার প্রয়োজন হয় তাহলে কিন্তু আদিল আফফান ফার্নিচারের সোফার অভাব নাই, সোফার রাজ্য রয়েছে।
জি জি,
যাই হোক, চারটা মোড়া সহ দারুণ এই কফি টেবিলটি। রনি ভাই প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে ১০,০০০ টাকা।
10,000 টাকায় চারটা মোড়া সহ দারুণ এই কফি টেবিল নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও তো সেগুন কাঠের গর্জিয়াস যে টি টেবিল বা সেন্টার টেবিলগুলো হয় সেগুলো আপনাদের কাছে ভিক্টোরিয়া টেবিলও আছে, ভিক্টোরিয়া টেবিলও আছে।
হ্যাঁ, ভিক্টোরিয়া টেবিলও আছে। জি জি
কেউ জানতে দেখতে চাইলে আপনারা ছবি পাঠাইতে পারবেন ইনশাল্লাহ, ছবি ভিডিও দিয়ে দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
তো ভাই প্রাইসগুলো আমরা জানলাম মাশাআল্লাহ। এগুলার ডেলিভারি সিস্টেমটা কি?
এটা সেন্টার টেবিলটা আমরা বাংলাদেশের সব প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি ডিস্ট্রিক্ট লেভেলে আর কি, আপনি কুরিয়ারের মাধ্যমে।
জি জি,
এটাতে ৮০০ টাকা খরচ হয়।
800 টাকা খরচ হয় ডিস্ট্রিক্ট লেভেলে।
জি
ওকে, আর যারা এসে নিয়ে যাবে তারা তো নিতেই পারবে।
হ্যাঁ, জি ইনশাল্লাহ।
ঢাকায় হলে সিএনজিতে করে নেওয়া যায় তো?
সিএনজি, ঢাকার ভিতরে সিএনজি দেয় ডেলিভারি দেই।
জি
আবার ঢাকার বাইরে অনেক সময় দেওয়া যাইতেছে অন্য কাস্টমারের সোফা যাচ্ছে, এটার সাথে যদি লাইনে মিল পড়ে ইনশাল্লাহ প্রায় পরে আর কি দেওয়া যায়।
জি জি, দিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ।
জি,
অর্ডার করার সিস্টেমটা বলে দেন,
ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এটাতে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ সহজ হবে।
কি পরিমাণ টাকা অ্যাডভান্স দেন?
এটা আপনার কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে।
কুরিয়ার যে চার্জটা আসে সেটা অগ্রিম দিলেই হবে। অসংখ্য ধন্যবাদ রনি ভাই। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার সেন্টার টেবিল বা টি টেবিল নিতে যাচ্ছেন, এই centre table tea table huge collection থাকে আদিল আফফান ফার্নিচারে। আমি কিন্তু এর আগেও আরও কয়েক বছর আগেও টি টেবিল সেন্টার টেবিলের ভিডিও করেছি এবং আমার মনে হয় এবং আমি শেহাব ব্লগসে শুধুমাত্র টি টেবিল সেন্টার টেবিলের এই ধরনের ভিডিওগুলো কিন্তু রনি ভাই সবসময় বেশি করে থাকে। এবং যাদের টি টেবিল সেন্টার টেবিল প্রয়োজন, যে কোনো ডিজাইন, আমরা যে ডিজাইনগুলো দেখাইলাম এর বাইরেও যদি কোনো ডিজাইন দরকার হয়, আপনাদের যদি এর সাথে বড় সাইজ প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দীর্ঘদিন আদিল আফফান ফার্নিচারের সাথে কাজ করছি, আলহামদুলিল্লাহ খুব সুনামের সাথে ওনারা বিজনেস করছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।